আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকজন মুসলমান ভাই ব্রাদারের জন্য সুখবর, কারণ কুকিলা চাকলা বৃহৎ ইজতেমার আয়োজন করা হয়েছে তিন দিনিয়া কার্যসূচি।
ফোন আছে।
এর আগে আপনারা জানেন যে বরপেটা জেলায় বামুনটারি উদমারিতে ইজতেমার আয়োজন করা হয়েছে, আর এটা সবচেয়ে বড় ইজতেমা বলে নামনি আসামের গণ্য করা হইতেছে, কারণ বারোটা জেলা মিলা এই ইজতেমা আয়োজন করা হইতেছে। আর আজকে যেহেতু প্রথমবার প্রথম দিন লাইখুড়া স্থাপন করা হবো, আর লাইখুড়া স্থাপন করব কোন জায়গায় কিভাবে একটা আবার পরিবেশ দেখেন, প্রায় পাঁচ হাজারের বিঘার চেয়ে অধিক মাটিতে এই জায়গায় কিন্তু প্যান্ডেল করা হবো। একটা বার দেখেন এই জায়গায় কোনে লাশ মাথা তুলি এই টপটা দেখা যায় না, বর্তমান যে জায়গায় লাইট খোঁড়া স্থাপন করা হবো এই জায়গায় মূল প্যান্ডেল হবো। তারপরে বিতং ভাবে আমি আসলে জানাবো যে কয় তারিখে কোনে কয় তারিখ পর্যন্ত এই ইজতেমাটা হবো। আর প্রত্যেকজন মুসলমান ভাই ব্রাদার কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করাটা গুরুত্বপূর্ণ, কারণ একটা মেসেজ যাবো যে ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো পবিত্র ধর্ম। আর এই পবিত্র ধর্মের মেসেজটা আমরা আসলে দিবেন নিয়ে চেষ্টা করুন যে এটা নামাকরণ করা হয়েছে কুকিলা চাকলার যেটা মানে যেটা ক্ষেত আছে, পাথার আছে, এই পাথারে এই ইজতেমার আয়োজন করা হবে। আসলে আনুমানিক কত বিঘা আর কি এই এটা হবো?
এনে মিনিমাম সাতের থেকে দশ বিঘা মাটি আমরা এনে আবাদ করি নাই করি নাই আমরা এনে কোকিলা মৌলইপাড়া, কোকিলা উত্তরপাড়া, কোকিলা নয়াপাড়া, কোকিলা মাছপাড়া, আনকে কিছু অংশ চাকলার মানুষের সবাই মানে খেত করা বাদ দিছে এই নাম ইজতেমা হওয়ার লিগা জন্যেই।
করেন নাই? হ্যাঁ, এই ইজতেমার জন্য সবাই মানে যেহেতু আপনারা জানেন যে আমরা ইসলাম ধরদি ভাই ব্রাদার যারা আছি তারা আবাদ না করলে গাদা তারা কিন্তু বাড়িতে খাবার লিগে থাকে না।
এই
তো কিন্তু তারা ইসলামের এই ইজতেমার জন্য তারা কিন্তু আবাদ বাদে তারা কিন্তু এই ইজতেমা করার জন্য মাটিটা ছাইড়ে দিছে। তারা এই ইজতেমার জন্য তিন দিন ইজতেমা হবো, কিন্তু প্রায় একের থেকে দেড় মাস পর্যন্ত এই জায়গায় কাম চলবো, প্রায় দুই মাস কাম চলবো।
হ্যাঁ দুই মাস পরায় প্রায় দেন, হ্যাঁ দুই মাস ধরে কাম চলবো, তার মানে এক মাস পরে গেলে।
তো কি মেসেজ দিবার চাইন ইসলামের প্রত্যেকজন মানুষের?
তার মানে আসলে আমি যেটা কইবার চাই যে আমাদের এটা সৌভাগ্য নামনীয় সম্পত্তির যেটা ইজতেমা হবো, ওই ইজতেমায় বারোটা জেলা আসলে, কিন্তু এই বারোটা বঙাইগাঁও, বরপেটা, ধুবড়ি, দক্ষিণ শালমারা, বাক্সা, কোকরাঝাড়, গোয়ালপাড়া, নলবাড়ি, গুয়াহাটি,
হুম, কোন কোন জেলা? গুয়াহাটি, কামরূপ, কামরূপ মেট্রো, গ্রাম্য মেট্রো।
কামরূপ মেট্রো গ্রাম্য।
তো কি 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 অনুরোধ জানাই
আমি ইসলাম ধর্ম দরদি সব ভাইয়ে গো অনুরোধ জানাই যে আজকে আমাদের ইজতেমার মূল লাই খোটা স্থাপন করা হবো, আর আজকে থেকে পূর্ণ দমে কাম চলবো।
লাই ঘোড়া স্থাপন?
কিছুদিন আগে থেকেও চলছাল, কিন্তু আজকে থেকে পূর্ণ দমে চলবো। গতিকে ইসলাম ধর্ম দরদি ভাইদের অনুরোধ জানাই যে আপনারা আসেন, কাম করেন ইজতেমার।
এটা তো রাইজের পয়সা দিয়ে হবো।
হ্যাঁ, রাইজের সম্পূর্ণ কোনো কারণ কোনো ই নাই, জবরদস্তি নাই, কে কি দিল ওইটাই, অন্য কিছু নাই।
আর বিশেষ করে কয় তারিখে কোনে কয় তারিখ পর্যন্ত
ইজতেমাটা হবো পাঁচ ছয় সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
আপনারা জানলেন, ডেটটাও জানিয়ে দিলাম। একটা কথাই অনুরোধ করি, প্রত্যেকজনে আইসা হেরে এই সোয়াবের ভাগী হন, আপনারা আসেন, এই কামের সাথে অল্প সহযোগিতা করেন, আপনারা সোয়াবের ভাগী হবেন। তো বিশেষ করে প্রত্যেকজন মুসলমান ভাইদের জন্য বা কুকিলা চাকলার যেগুলা রাইজ আছে, সচেতন রাইজ আছে, তারা কিন্তু এই কামের মধ্যে সহযোগিতা করবো বলে ভাবছি। তো আমরা সরাসরি যাবো এখন লাইখোড়া স্থাপন করার যে জায়গা, এই জায়গায় লাইখোড়া স্থাপন করবো। কোন জায়গায় লাইখোড়া স্থাপন করবো?
আসলে।